বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র একটি উপাদান দিয়ে এক পয়সাও খরচ না করে এত লম্বা সুন্দর ঘন কালো চুল কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমাদের সবার বাড়িতেই রয়েছে, যেটা সঠিক ব্যবহার আমরা করতে পারি না বা অর্থ অনেকে করতে জানি না। তো আজকে আমি শেয়ার করব কিভাবে বাড়িতে থাকা সেই জিনিসটা দিয়ে এক পয়সাও খরচ না করে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা করে নিতে পারো, চুল ঝরে পড়া বন্ধ করতে পারো, চুলকে এইরকমই সিল্কি শাইনি ম্যানেজেবল কালো লম্বা ঘন ও সুন্দর করে নিতে পারো। পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করলে তোমাদের চুলের মধ্যে যেরকম শাইন চলে আসে না, চুলটা যেরকম সিল্কি স্মুথ ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলকে ঠিক সেরকমই সিল্কি স্মুথ ম্যানেজেবল করে দেবে। শুধু তাই নয়, মাথায় যদি ড্যান্ড্রফের প্রবলেম থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই। আর এইটা কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো এক পয়সা খরচ না করে। তাহলে চলো ফটাফট আজকের রেমেডিটা তোমাদের জন্য শেয়ার করে দিই। বন্ধুরা, আমি দীর্ঘদিন ধরে এই রেমেডিটা ব্যবহার করে দারুণ সুন্দর রেজাল্ট পেয়েছি, তাই আজকে তোমাদের সঙ্গে আজকে এই রেমেডিটা আমি শেয়ার করছি। আর এর মধ্যে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, ছেলে মেয়ে টিনেজার সবাই তোমরা ইউজ করতে পারো। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ মতো জল। তোমরা যে জল খাও সেই জলই নেবে। নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চা পাতা। হ্যাঁ, চা পাতা কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে, আর চা পাতা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। চা পাতা আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে। দেখবে অনেকেই আছে, অনেকে কেন, আমি নিজেও পার্সোনালি যখন আমি হেনা ব্যবহার করি না, সেটা কিন্তু আমি চায়ের লিকারের মধ্যে তৈরি করি, কারণ এটা চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, সিল্কি করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। বন্ধুরা, চা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট এবং ক্যাফেইন থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, আর চুলের গ্রোথটাকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো আমি এক গ্লাস জলে 2 চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে বয়েল করব। যেভাবে আমরা চা বানাই ঠিক সেরকমই চা এখানে বানিয়ে নেব। তবে এক্ষেত্রে কিন্তু একটু গাঢ় করে, একটু ঘন করে আমরা চায়ের লিকারটা বানাবো। I mean একটু ডিপ, একটু বেশিক্ষণ ধরে ফোটাতে হবে, যাতে চা পাতার সম্পূর্ণ নির্যাসটা, সম্পূর্ণ গুণাগুণটা এই জলের মধ্যে চলে আসে। একটা ঘন গাঢ় লিকার চা কিন্তু আমাদের এখানে বানিয়ে নিতে হবে। দেখো চায়ের জলটা, লিকারটা ভালোভাবে বয়েল হয়ে গেলে যখন দেখবে যে চায়ের যে জলটা দিয়েছিলাম তার পরিমাণটা একটু কমে এসে আর একটা ঘন লিকার আমরা পেয়ে গেছি, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা করতে হবে। গরম অবস্থায় কিন্তু কিচ্ছু করা যাবে না, এটাকে ঠান্ডা করতে দিতে হবে। তো বন্ধুরা, যতক্ষণ চায়ের লিকারটা ঠান্ডা হচ্ছে আমরা শ্যাম্পু প্রিপারেশনটা করে নিই। তো দেখো সবার প্রথমে আমি এখানে একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি।
এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আর আমি অলওয়েজ বলে থাকি, তোমরা যে যেই শ্যাম্পুটা ব্যবহার করো সেটা নিয়ে নেবে, এই ব্র্যান্ডটাই নিতে হবে বা এই শ্যাম্পুটাই নিতে হবে এরকম কিন্তু কোনো কথা নাই। যার কাছে যে শ্যাম্পু আছে, যে যেটা ইউজ করো সেটাই নিয়ে নেবে। আমি বেশিরভাগ এটা ইউজ করি, তার কারণ হচ্ছে সহজে কিন্তু এটা পাওয়া যায় আর মাত্র 1 টাকা, সবাই অ্যাফোর্ডও করতে পারে। তো দেখো, আমি এখানে একখানা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করছি আমি 1 চামচ পরিমাণ চিনি। চিনি কি করে? আমাদের স্ক্যাল্পকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, তার পাশাপাশি চুলকে চকচকে করতে সাহায্য করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে। আর চিনি কিন্তু আমাদের স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে, যার ফলে কিন্তু আমাদের স্ক্যাল্পে যে জমে থাকা ময়লা বা ডেড স্কিন সেলের যে লেয়ারটা না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায় আর আমাদের চুলটাও কিন্তু সিল্কি শাইনি হয়। তো দেখো, ভালোভাবে শ্যাম্পুর সঙ্গে আমি চিনিটাকে কিন্তু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করছি লেমন জুস। আমি এখানে অর্ধেক পাতিলেবুর রস অ্যাড করছি। লেবু কি করে? আমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, তার পাশাপাশি তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে না, সেটাকে কিন্তু একদম কিওর করতে সাহায্য করে, সেটাকে ক্লিন করতে সাহায্য করে, স্ক্যাল্পকেও কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। আচ্ছা, কারোর যদি লেবুর রস স্যুট না করে, অনেকেই আছে যাদের স্কিনে লেবুর রস স্যুট করে না, তারা কিন্তু লেবুটা দেবে না, শ্যাম্পু আর চিনিটাকে ভালোভাবে মিক্স করে নেবে। আর যাদের স্যুট করে আমি বলবো অবশ্যই অ্যাড করো, কারণ এটা তোমাদের স্ক্যাল্পের থেকে যে ড্যান্ড্রফটা আছে সেটাকে দূর করবে, স্ক্যাল্পটাকে ডিপ ক্লিন করবে, তার পাশাপাশি না চুলের মধ্যে একটা সিল্কিনেস নিয়ে চলে আসবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার দেখো, যে চায়ের লিকারটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম সেইটাকে আমি এখানে অ্যাড করছি। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে চায়ের লিকারটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো, চায়ের লিকারটা ভালোভাবে ছেঁকে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবার খুব ভালো করে মিক্স করে দেবো, তাহলেই কিন্তু আমাদের DIY hair growth shampoo একদম রেডি হয়ে যাবে। আর শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত না, কারণ তার মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না, আমাদের স্ক্যাল্পে ক্ষতি করে। তো শ্যাম্পুকে অলওয়েজ ডাইলিউট করে নেবে। তোমরা চায়ের লিকারে এইভাবে শ্যাম্পুকে গুলে নিতে পারো। চায়ের লিকারের পরিবর্তে এখানে কিন্তু তোমরা চাল ধোয়া জল, I mean overnight soak করা রাইস ওয়াটার, নোংরা চাল ধোয়া জল কিন্তু একদমই নয়, রাতে ভিজিয়ে রাখা ফার্মেন্টেড রাইস ওয়াটার অ্যাড করতে পারো, দারুণ দারুণ কিন্তু কাজ করবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর আমাদের কিন্তু হেয়ার গ্রোথ শ্যাম্পুটা রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে এবার কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা, এটা কিন্তু এভরিডে ইউজ করার কোনো প্রয়োজন নেই। যেরকম তোমরা রুটিন ওয়াইজ শ্যাম্পু করো, সপ্তাহে কেউ দুদিন করো, কেউ 3 দিন করো, সেরকমই শুধু যখন শ্যাম্পু করবে তো শ্যাম্পুর পরিবর্তে, শুধু শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটাকে এরকম চায়ের লিকারে ডাইলিউট করে শ্যাম্পুটাকে তৈরি করে নেবে। এইবার দেখো, এটা দিয়ে স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, দিয়ে হালকা হাতে মাসাজ দেবো। চায়ের লিকার আমাদের হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে। আর চায়ের লিকার কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতেও সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি এটা আমার ফুল স্ক্যাল্পে, হেয়ারের লেন্থে, সম্পূর্ণ জায়গায় কিন্তু এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারে। এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল জিনিস দেওয়া নেই। জাস্ট তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই একটু লেবু, একটু চিনি আর চায়ের লিকারের সঙ্গে ডাইলিউট করে নেবে। তো দেখো এবার পুরো আমি চুলের মধ্যে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, দিয়ে হালকা হাতে কিন্তু আমি এটাকে মাসাজ দেবো। তাতে কি হবে, স্ক্যাল্পটা কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। এবার মিনিমাম 7 থেকে 10 মিনিট হালকা হাতে স্ক্যাল্পে এভাবে মাসাজ দেবে, তাতে কি হবে, তোমাদের স্ক্যাল্পটা একদম ডিপ ক্লিন হবে। যে ধুলো বালি ময়লা বা গরমে ঘামের কারণে যে ময়লা স্ক্যাল্পের মধ্যে জমা হয়ে থাকে, যে স্কিন সেলের লেয়ারগুলো জমা হয়ে থাকে, কিংবা ধরো যে অয়েলগুলো জমা হয়ে থাকে, সেই সমস্ত জমে থাকা ময়লা কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে যাবে। আর তোমাদের চুলটা কিন্তু সিল্কি, শাইনি আর ম্যানেজেবল হয়ে যাবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে স্ক্যাল্পে মাসাজ করার পর জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবে। ক্লিন করার পরে যে রেজাল্ট আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। আর আমি কিন্তু আমার হেয়ারের জন্য পার্লার গিয়ে কোনো দামি দামি ট্রিটমেন্ট করি না, কিংবা হেয়ার স্পা কিন্তু করি না। আমি বাড়িতেই এই ন্যাচারাল জিনিসগুলোকে ট্রাই করি, আর তার ফলে কিন্তু আমার চুল আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আগের আমার ভিডিও দেখতে পারো, একদম শুরুর দিকে দেখবে আমার চুলটা কতটা ছোট ছিল, আর এখন দেখবে আগের থেকে কিন্তু অনেকটা বৃদ্ধি হয়েছে। এটা আমার চুলকে আরো অনেক বেশি সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে দিয়েছে। তো ট্রাই করে দেখো, দেখবে তোমরাও অনেক ভালো রেজাল্ট পাবে। আর ভেতর থেকে কিন্তু নিজেকে হেলদি রাখা খুব দরকার, প্রচুর পরিমাণে জল খাবে, আর আমলকি কিংবা লেবু এই ধরনের ভিটামিন সি যুক্ত জিনিস ইনটেক করবে। আর এমন জিনিস খাবে যেটা তোমাদের শরীরে আয়রনের কোয়ান্টিটিটা বাড়াতে সাহায্য করে। যেমন ধরো আমলকি খেতে পারো, কুলেখাড়া খেতে পারো, লাল শাক খেতে পারো, সেগুলো না তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। তো এই টিপসগুলো মাথায় রেখো, আর পাশাপাশি এই রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।